এবার সেই হত্যা মামলার বিচার নিয়ে মুখ করলেন বর্তমান সময়ের সুপারস্টার সাকিব খান তার বক্তব্য ঘিরে তোলপাড় শুরু হয়েছে পুরো চলচ্চিত্র পাড়ায় সম্প্রতি মামলাটি আত্মহত্যা থেকে হত্যা মামলায় রূপ নেওয়ায় আবারও আলোচনা এসেছে এই ঘটনা আর ঠিক এ সময় বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের একটি পোস্টে লিখেন সালমান ভাই ছিলেন আমাদের প্রজন্মের অনুপ্রেরণা তিনি আত্মহত্যা করতে পারেন এটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না আমি চাই এই মামলার সত্যটা পুরো জাতির সামনে আসুক তার বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে অনেকেই বলছেন শাকিব খানের এই বক্তব্যই প্রমাণ করে চলচ্চিত্র অঙ্গন এখনও সালমান শাহকে বিচারহীনতার প্রতীক হিসেবে দেখছেন শাকিবের এই বক্তব্যের পর সালমান ভক্তরা তাকে ধন্যবাদ জানিয়েছেন এবং সোশ্যাল মিডিয়া লিখেছেন শাকিব ভাই সত্য বলেছেন আমরা চাই সালমান ভাইয়ের হত্যার ন্যায় বিচার হোক অন্যদিকে চলচ্চিত্র বিশ্লেষকরা সালমান খানের হত্যার বিষয় নিয়ে মুখ খুলেছেন চলুন বিস্তারিত দেখে আসে এদিকে দেখেন আমাদের সালমান শাহ আমার সিনেমার মানুষ তাহারি কোথায় পাই তাহারি হ্যাঁ একটা ছবি সম্পর্ক আমার সাথে এই ঘর এই সংসার আপনারা অনেকেই দেখছেন আমার কোন হয় বাংলাদেশের এই যে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলেই এক বাংলা দুই বাংলা নাই আমার মনে হয় ৫০ বার চলছে এই পর্যন্ত প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার যারা দেখেন নাই তারা দেখবেন হ্যাঁ না দেখবেন মিস করবেন যাই ওই ছবি করতে গেলে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর তার মৃত্যুর পর সলমান শাহের মা আমাকে একদিন ফোন দিয়েছিল তোমার ফোন পেয়ে নেচারি বুঝে নিত সলমান শাহের মা অনেক কথার মধ্যে চোখে পানি ধরতেছিল আমার উনিও কাঁদতেছিলেন তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়রি আছে আমার ছেলের ডায়রি মেনটেন করতো এটা কি আপনি জানেন আমি না তো ডায়রি একটা পাতায় লেখা আছে আপনার কথা আমি তো অবাক হইলাম আমি বললাম কি লেখছে ওইখানে লেখা আছে যে বহুচরী কাজ করলাম কিন্তু আজকে একটা হ্যাঁ বহুচরী কাজ করছি আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম যে পরিচালক আমাকে বকা দিল আমার চোখের পানি ঢুকলো কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা দেখেন চোখের পানি ঝরছে তারপর আমার প্রতি শ্রদ্ধা ওই ডায়রিটা কিন্তু এখনো আছে আমার মনে হয় পুলিশের কাছে আছে যাই হোক কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও করছি দেখেন নাই ওনাদের জন্য বলতেছি সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং আর এই শুটিং টা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইড এ জায়গাটার নাম ভুলে গেলাম বিলখানার সাথে যেখানে গরু চামনা জমায় রাখে খুব দুর্গন্ধ হয় ওইখানে একটা বাড়িতে ওই সঠিকটা ছিল ওই বাড়িতে ওরকম একটা কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের হ্যাঁ উনি আমার সম্পর্কের বোন ওনার বাড়ির পাঁচ তারার মধ্যে আমি সেট ফেলছি যেহেতু ছবিটা বাজেটের মধ্যে কম বাজেটে আর এই ছবিটা প্রডিউসার ছিল আর এই ছবিটা প্রডিউসার আমরা দুজন আমি আর খরিল ভাই বিখ্যাত অভিনেতা হ্যাঁ সেই খলিল ভাই উনি আর আমি প্রডিউসার বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা উনি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব পঁচানব্বই সালের শেষের দিকের কথা তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করত ওরা অনেক সময় বাকিতে কাজ করতো কেউ অর্ধেক পেমেন্ট নিত পরে অর্ধেক নিত এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম হ্যাঁ ভাই সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল আমার সাথে কাজ করতে চাইতো ঠিক তেমনি সালমান শাহর সাথে যখনই এফ তে দেখা হইতো তখন জড়ায় ধরতো একটা অভ্যাস আছে কিন্তু মানুষকে খুব আপন করে নিতে পারে দৌড় কি আইসা না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো আর কাদের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন আমি তারা বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাই হোক একটা টাইমের সুযোগ চলে আসলো আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম ওনাকে আমি ডাকলাম সালমান শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই ওই টাইমে সালমান শাহ ৬ লক্ষ টাকা নেয় আমি বললাম আমার কাছ থেকে কত নিবেন সেটা বলেন তখন আমার বলতেছে আপনি বেড়া বলা না তুমি বলেন আমি না না আমি তুমি বলবো না আসলে ভাই ব্রাদার এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন সিনিয়র জুনিয়ার কাউকে আমি তুমি করে বলি না আমি সবাইকে আপনি কথা বলি আমার ভালো লাগে হ্যাঁ ভালো লাগে নায়ক মান্না বহুবার বলছে যে আসলে ভাই ধুল আপনি আপনি বেড়া বললে ভালো লাগে না আমি না না আমি তুমি করে বলতে পারবো না আসলে আমার মুখে তুমিটা আসে না আমার বাসাকে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না তাকে আমি তুমি করে বলতে পারি না আমার মুখে আসে না যাই হোক নিজের গুণ গায়ের লাভ নাই সবাই ভালোবাসা পাইছি সবাই ভালোবাসা পাইছি বোঝাই ওই ডায়রিতে সালমান শাহ লিখছিল যে আমাকে ধমক দিল হ্যাঁ ওই ধমকের কথাটাই আসি ওই বাড়িটাতে তো কেন শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা খুব সুন্দরভাবে শুটিং চলতেছে দুপুরে পর আবার ক্যামেরার সামনে গেছি ডাকলাম সবাইকে সেদিন নাসির খান থেকে আরম্ভ করে রোজি তন্দ্রা ভাবি বুলবুল আহমেদ তোমারিকা কর্মকার আরো কেউ একজন ছিলারি কুলারি ছিল কিন্তু সালমান নাই কে খাওয়ার ব্রেক দিলাম কেন কো তো বাসায় চলে গেছে খাইতে হ্যাঁ হ্যাঁ এটা কি করলো আমি ওই দিক দিয়ে কিন্তু লাইট লাইট জ্বালায় রেডি সর নিমু এখন তোর নাই কেমন লাগে মেজাজটা চিন্তা করেন মনে মনে ভাবলাম দেখি ঘরির দিকে তাকায় থাকি ঠিক আরেক ঘন্টা পর আসছে খারাপ ব্রেক কিন্তু এক ঘন্টা সে কিন্তু আরো দেড় ঘন্টা বিলাই বাসল চিন্তা বিলাই মারতে হবে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে লেট করে আসবে নিজের গলটি মতো চলবে যাই হোক একটা টাইমে সালমান যখন ওই যে ঘন্টা টাইম খাইয়ে আসলো তখন আমি তারা ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল ওইখানে বললাম যে দেখো শান তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজে একটা ব্রেক নিয়ে নিলাম আড়াই ঘন্টার আমি এক ঘন্টার ব্রেক দিয়ে অত পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি আর সবচেয়ে বড় কথা তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেটার গেছো হ্যাঁ ভাই দেখেন আমার কিন্তু এই ম্যাডাম কোনোদিন যাইতো না নায়ক আলমগীর কত বড় নায়ক নিয়ে আমি ছবি করছি কখনোই না ম্যাডাম যদি ওয়াশরুমে যেতো না দূর থেকে আমাকে এরকম করতো এরকম আমার শুনে আমি তাকাইতাম উনি এরকম আসতে করে দেখাইতো কায়াঙ্গুলটা মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখা ওয়ার্শ রুমে যায় ঠিক একই ব্যাপার আমার অনুমতি ছাড়া কেউ যায় না আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো ওইখানে আমি জানা আমার অর্ডারই সব চলতে হবে আমি যা বলবো তাই হইতে হবে এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে আর ওই কাজ করে বলে অনেকে কিন্তু আমাকে আমার বলে এই লোকটা একেবারেই চামার কোনো কিছুই ছাড় দেয় না হ্যাঁ ভাই সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না আমি ছাড় দেই না বুঝলি

সে অঝরে কানতে ছিল অঝরে কানতে আর ওই কান্নাটা দেখছে কে জানেন এই যে আমাদের শেপি দুলারি নাসির খান এরা এরপরে রোজিকে ডাকছে রোজিকে বলছে দেখো এটা কোনো সালমান কানতেছে সালমান তো বলতো না সবাই ইমন বুঝা ডাকতো ইমন কানতেছে কারণ সবাই তাকে বলতেছে কি হয়েছে কি ঘটনা কোন পারিবারিক ব্যাপার না অন্য কিছু আসলে আমি যখন বকা দিছি বকা দেয় মানে শাসন করছি তখন তো কেউ ছিল না কিন্তু সেই তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম এটা আমি ভুল করছি আমি সরি যাই হোক একটা টাইমের ছাড়ে আসছে সবাই সালমান আসেনাই সবাই আছে আমাদের যে ও সরি বলতে নিচে আসেন নিচে আসেন বিশেষ করে আমাদের খরিল ভাই কারণ খরিল ভাইও তো এই ছবির প্রডিউসার আমরা দুইজন প্রডিউসার প্রডিউসার বলতেসে নিচে আসেন খুব কানতেছে আসেনা দেখি ভাই চোখ টু ভুলে গেছে এমনি বর্ষা মানুষ জানে মেকআপ ছাড়া শুটিং করে কিন্তু কোনোদিন মেকআপ নেয় না কিন্তু বসে আড্ডা মারে কিন্তু মেকআপ নেয় না একটা তাওাল থাকে ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে ওইটা নিয়ে মুখ মুছে আর মুখের ডলা দিলি না লাল হয়ে যায় চেহারা প্রত্যেক শটের আগে অল্প মুখের মধ্যে ওই তাওালটা ডলা দেয় দিলি লাল হয়ে যায় পর্দায় যে শাহ কে আপনারা দেখেন বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই আরো অনেক সুন্দর আমি বোঝাতে পারো না যাই হোক ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দর ভাবে আমি পার করছি পুরা সহযোগিতা পাইছি আমি পুরা সহযোগিতা কখনো এক মিনিট করে আসে নাই বলতাম না ও চলে সবচেয়ে জানেন ছিল না যা কিছু নাটক ছিল না ব্যাপার তা ছিল না কিন্তু একটা ছবি ওই আঙলে খুব ভাইরাল হয়েছিল ছবিটা কেমন ছিল ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না আমি কিন্তু আমার ছবি এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি ক্যামেরা সেকশনে একজন থাকে থাকবে না কেন নিশ্চয়ই থাকে তারই দায়িত্ব কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে অধিকার কথাটা মনে রাখেন ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে সে কোনোদিন পরিচালক হইতে পারবে না যা আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল রিলিজ হইল কিন্তু ডিভিজে আমি ভালো ফলো ফলো পাইলাম না কেন পাইলাম না জানেন আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি রুটি ওখানে মেয়েে ছিল মান্না ছিল আর কিছু নায়িকা ছিল ওই ছবিটা ছিল ভাই একেবারে মেলা, এমআইটি বিল ছিল পুরি আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের এর টোটাল সোশ্যাল ইমেজ একটা ছবি যে ছবিটা ঘর সংসার নিয়ে যার জন্য ছবির নাম এই হওয়ার এই সংসার যা ছবিটা রিলিজের পর তেমন ফলো ফলো না পাইলো এক মাস পর এই ছবিটা আবার নিল মানে আলোচনার শীর্ষে চলে আসলো কিন্তু কেন এই যে এক মাসের কথা বললাম এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনাগুলি এবার সকালে ঘুম থেকে উঠে শুনি সালমান শাহ নাই দেখি কি হয়েছে ও আত্মহত্যা করছে এরকম একটা কথা শুনলাম আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো কিরে গতকাল রাখলি তো ও আমার সামনে দিয়া গেল ওর বউ গেল সাথে বাদল নিয়ে বিখ্যাত বাদল খন্দকার থিয়েটারের ভিতরে সেখানে শাবনুর ছিল এবং সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি আগে এই ডাবিং এর কথাটা বইয়া নেই ভিতরে ডাবিং করতেছিল কেন সামিরা আসতো সামিরা আসতো এই জন্য যখনই শাবনুরের সাথে সালমানের কোন কাজ থাকতো তখন ইনি astro কারণ ওনার ভিতরে একটা সংযোগ কাজ করত যে শাপনুর আর সালমান শাহ ভিতরে কোন সম্পর্ক আছে এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত যার জন্য শাপনুরের যেখানে শুটিং থাকতো ডাবিং থাকতো এই সামিরা যেত দেখো সেই দিনে কথা বলি ডাবিং শেষ হয় কিন্তু রাত 10টা থেকে 11টার মধ্যে কিন্তু তখন বলতে হয় আটটা নয়টা এরকম একটা টাইম ঠিক ডাবিং টিটারে সামনেই দেখ জননাই স্পোর্ট আর এই জননাই স্পোর্টের গেটের মধ্যে আমি বাদর খন্দকার

আর তার মুখ দেখা না হ্যাঁ দেখা হয়েছে তখন তো সে পৃথিবীতে নাই তার ওই ঘুমন্ত চির নিদ্রার মুখটা দেখা হয়েছে এখনো ভুলতে পারি না এখনো বলতে পারি না যাই হোক একটু আমি যে যে সামিনার ব্যাপারে একটু কথা বলবো আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ করিলাম আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুলে ধরি তিনটা এস বলছেন সালমান শাহ সামিরা শাহনুর এই তিনটা এসকে তুলবে কি কিছু কথা বলি আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটা এটা বললাম স্বপ্নর যেখানেই কাজ থাকতো স্বামীরা সেখানেই জায়গা পৌঁছায় যেত সেখানেই তাকে পাহারা দিত এখন ভাই বাবা একটা জিনিস চিন্তা করেন একটা জুটি যখন কাজ করে সিনেমার ব্যাপার এটা তো বুঝেন আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি বার সাথে কাজ করতে পারবে না মানে সন্দেহ করে তার একটা এক্সট্রা পেশা করে কিন্তু শিল্পের উপর যেটা মনে মনে আমি পছন্দ করতাম না দেখেন না এই যে সাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করতো অনেক পোলাপান মন করতে কি জানেন তারা হাজবেন্ড ওয়াইফ আসলে কাজ না কিন্তু আলমগীর

ওই কনটেন্টটা রিলিজ হওয়ার পরেই সামিরা আমাকে ফোন করছে ফোনটা পাই আমি বিষয় অবাক হই নাই কারণ আমার নাম্বার কাটতে পারে আর আমি যে নাম্বারটা গত 30 বছর যাবত ব্যবহার করতেছি এই নাম্বারটা সালমান শাহ আর গিফট করা ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই অনেক ফাংশনের অনেক টেলিফোন থাকে অনেক নাম্বার থাকে আমার ওই একটাই নাম্বার তার সি티 হিসাবে আমি হাইকালিছি ভাই কারণ কি জানেন ও আমার ছেলেকে আমার ছেলের ভূমিকে অনেক ভালোবাসতো একটা ছবি দেখেন না তারপর একটা বাচ্চা ফুটফুটে বাচ্চা ওই বাচ্চাটা আমার অনেকেই মনে বলতো সামিরা আর সালমান শাহর বাচ্চা আসলে তা না দেখো